শীত নেমে আসতেই বাড়ছে ঠান্ডা কাঁপন ও মৌসুমি রোগের ঝুঁকি। এই সময় সুস্থ থাকতে কিছু জরুরি পরামর্শ দিয়েছেন রাজ্যের বিশিষ্ট চিকিৎসক ডক্টর প্রদীপ ভৌমিক। তিনি জানিয়েছেন, এই দিনগুলিতে শরীর ঢেকে উষ্ণ পোশাক পরা ও পুষ্টিকর খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাপমাত্রার ওঠানামায় সর্দি কাশি বাড়তে পারে, তাই বাইরে গেলে মাস্ক ব্যবহার ও হাত পরিষ্কার রাখা দরকার। প্রতিদিন হালকা ব্যায়াম ও পর্যাপ্ত ঘুম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তিনি আরও বলেন, ঠান্ডা লাগার উপসর্গ দেখা দিলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
কয়েক মাস শীতের সময়ে আমরা কিভাবে ভালো থাকবো এবং কিভাবে সুস্থ থাকবো, সেটা আমাদের সকলেরই একটু বুঝে নেওয়া দরকার। কারণ না হলে কিন্তু শীতের সময় অনেকগুলি স্বাস্থ্য সমস্যা আমাদের সকলেরই দেখা দেয়। যেমন ধরুন, যাদের শ্বাসকষ্ট আছে, ব্রঙ্কিয়াল অ্যাজমা আছে, ওদের হঠাৎ করে শ্বাসকষ্ট বেড়ে যেতে পারে। তাহলে আমাদের কি করতে হবে? যাদের ব্রঙ্কিয়াল অ্যাজমা রোগ আছে বা শ্বাসকষ্টের রোগ আছে, বিশেষ করে ফুসফুসজনিত রোগ আছে, তাদের কাশি বাড়তে পারে। তাই আমাদের এই সময়ে ধুলোবালি থেকে দূরে থাকতে হবে। বিশেষ করে দেখা যায়, যেহেতু রাস্তায় জল কম থাকে, ধুলো বেশ উড়ে, অতএব ওই সময়ে রাস্তায় যাওয়া যাবে না, অত ধুলোবালি যাতে না লাগে সেটা সাবধান থাকতে হবে। দরকার হলে মাস্ক পরুন, দরকার হলে বড় যখন বাইক চালাচ্ছে আপনি বড় হেলমেট পরুন, তাহলে কিন্তু অনেকটা সুস্থ থাকতে পারবেন। ঠান্ডা এবং গরম এই যে তারতম্য যখনই হচ্ছে, তখন সাবধান হতে হবে। সন্ধেবেলা তখন হঠাৎ করে ঠান্ডা ঝাঁকিয়ে বসছে, আমরা একটু সাবধান হয়ে যাব।